আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার। আমি যা শিখলাম, আমি আমার মেন্টর কেভিন ব্রেসির কণ্ঠ শুনতে পেলাম। কেভিন সবসময় আমাকে বলতেন, হ্যাল, যদি তুমি তোমার জীবনকে ভিন্ন করতে চাও, প্রথমেই তোমাকে ভিন্ন কিছু করতে আগ্রহী হতে হবে। আমি আবার পড়ছি, যদি তুমি তোমার জীবনকে ভিন্ন করতে চাও, প্রথমেই তোমাকে ভিন্ন কিছু করার জন্যে আগ্রহী হতে হবে। আমি জানি কেভিনের কথা সঠিক ছিল, কিন্তু তা খুব সকালে ঘুম থেকে ওঠা সহজ করতে পারেনি। একটি পরিবর্তনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আমি আমার নিজের সৃষ্ট আজীবন সীমাবদ্ধ বিশ্বাস যে আমি কোনো মর্নিং পারসন নই, তা অতিক্রম করার সিদ্ধান্ত নিলাম। আমি আমার সময়সূচি এভাবে সাজালাম যে আমার ব্যক্তিগত উন্নয়নের প্রথম রুটিন সফল করতে সকাল 5টায় ঘুম থেকে উঠব। আমার জীবনে খুব দ্রুত উন্নয়ন ঘটে যাচ্ছিল। আমি পড়তে থাকলাম, আগেও পড়েছি, কিন্তু এখন বিশেষভাবে পড়তে চাইলাম। আমি ব্যায়াম শুরু করলাম, কিন্তু আমার মনের মতো হলো না, আরও ভালোভাবে করতে চাইলাম। সুতরাং এরূপ পরিস্থিতিতে আমি একটা সাদা কাগজ হাতে নিলাম এবং সেখানে সকল জীবন পরিবর্তনকারী ব্যক্তিগত উন্নয়নের অনুশীলনগুলো লিখে ফেললাম। আমি ওই অনুশীলনগুলো বছরের পর বছর শিখে আসছি, কিন্তু কখনো নিজের জীবনে প্রয়োগ করিনি, কমপক্ষে কখনোই একটানা করিনি। সে কাজগুলো হচ্ছে ধ্যান বা মেডিটেশন, ইতিবাচক আত্মকথন বা অ্যাফার্মেশনস, ডায়েরি লেখা বা জার্নালিং, কল্পনা বা ভিজুয়ালাইজেশন এবং সেই সঙ্গে বই পড়া এবং শরীরচর্চা করা। আমি 6টি কার্যক্রম বেছে নিলাম। আমি মনে করলাম ওগুলো আমার জীবনে সবচেয়ে তাৎক্ষণিক এবং নাটকীয় প্রভাব রাখবে। প্রতিটার জন্যে 10 মিনিট সময় রাখলাম। পরের দিন সকালে 6টি চেষ্টা করতে পরিকল্পনা করলাম। মজার ব্যাপার হচ্ছে, তালিকার দিকে তাকিয়েই আমি অনুপ্রাণিত হয়ে গেলাম। সহসা আমার মনে ব্যাপক একটা পরিবর্তন ঘটে গেল। সকালের যে ঘুম থেকে ওঠা আমার জন্য ছিল ভয়ের, তা হয়ে গেল খুবই আকর্ষণীয়। সেই রাতে আনন্দে আমি প্রায় ঘুমাতেই পারলাম না। আমি খুবই উত্তেজিত ছিলাম যে কখন সকাল হবে। যখন ভোর 5টায় অ্যালার্ম ঘড়ি বেজে উঠে, আমার দুই চোখ প্রশস্ত হয়ে খুলে গেল। আমি বিছানা থেকে লাফিয়ে উঠলাম। নিজেকে খুব শক্তিমান ও উত্তেজিত মনে হলো। এটা ছিল স্বতঃস্ফূর্ত ও উদ্দীপনাপূর্ণ। আমি এতটাই উৎফুল্ল হলাম যে এটা আমাকে শিশুকালে ঈদের সকালে ঘুম থেকে ওঠার আনন্দের কথা মনে করিয়ে দিল। জীবনে প্রথম মনে হলো যে সকালে ঘুম থেকে ওঠা খুব সহজ একটা ব্যাপার। ঈদের সকালে একজন শিশু যেমন সারাদিনের আনন্দের কথা ভেবে ঘুম থেকে উঠে, আমি তেমনি সারাদিনের ব্যাপারে খুবই শক্তিমান ও উত্তেজিত হয়ে গেলাম। বন্ধুরা, আজ এতটুকু থেকে আমরা এটুকু বুঝতে পারলাম, আমরা যারা মনে করি যে আমি ঘুম থেকে উঠতে পারবো না, আমি সকালে ঘুম থেকে ওঠার ব্যক্তি নই, তাদের জন্য আজকের এই লেসন। আপনারা ঘুমানোর আগে বলুন আমি পারবো, আমি প্রতিদিন ভোর 5টায় ঘুম থেকে উঠতে পারবো। এবং রাত্রে ঘুমানোর আগে যদি সম্ভব হয় এই 6টি কাজ, মেডিটেশন, অ্যাফার্মেশন, জার্নালিং, ভিজুয়ালাইজেশন এবং বই পড়া, শরীরচর্চা, এগুলো কতটুকু করবেন? 10 মিনিট প্রতিটার জন্য যদি 10 মিনিট রাখেন ভালো, সম্ভব না হলে প্রতিটি 1 মিনিট করে করেন, তাও প্রতিদিন করেন, দেখবেন আপনার জীবন অলৌকিকভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা ঘুমানোর আগে বারবার বলি, আমি পারি, আমি পারবো, আমি আমার স্বপ্নের জীবন গড়ব। আর ঘুম থেকে উঠতে কষ্ট হলে চোখ খুলেই বলবেন, আমি এমন জীবন চাই না যে জীবনে যার সকালে ওঠার কোনো শৃঙ্খলা নাই। আমি এমন জীবন চাই যে সকালটা শুরু করবে শৃঙ্খলা দিয়ে। ধন্যবাদ সবাইকে। Thank you so very much. আসসালামু আলাইকুম।